তো খুব ঠান্ডা লাগছে বুঝি? খুব ঠান্ডা লাগছে। আচ্ছা, শীত তো শেষ হতে গেল, ভ্যালেন্টাইন্স ডে আসছে তো, তা এখানে কি সবাই জোড়ায় জোড়ায় বসে আছে? দেখি জোড়ায় জোড়ায় বসে আছে কিনা। ওই দেখো সব মুড়ি দিয়ে বসে আছে।
তো দেখুন একজন অভিনেত্রীকে কত রকম অভিনেতা এবং অভিনেত্রী। আমার পরেও খুব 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 সিনিয়র আমাদের চলচ্চিত্র জগতের একজন অভিনেতা আসছেন, আপনাদের আমাদের সবার খুব প্রিয় অঙ্কুশ দা। তো আমি কেন এই কথাটা বললাম, কেন এই ছোট্ট অ্যাক্টিংটা করে দেখালাম, কারণ কি আমাদের কিন্তু প্রচুর কিছু শিখতে হয়, প্রচুর প্রচুর কিছু শিখতে হয় এবং আপনাদের ভালোবাসা না থাকলে এই শেখাগুলো সার্থক হতো না। তো প্রচুর ভালোবাসা দেবেন আমাকে এবং